শুক্রবারের তিনটি আমল যা জান্নাতের দিকে নিয়ে যায়। আজকের পর্বে আমরা জানব এমন একটি আমল যা আমাদের জীবনের অন্ধকার দূর করে আল্লাহর নূরে ভরিয়ে দেয় আর আখিরাতের ভয়ঙ্কর পরীক্ষার সময় আমাদের জন্য সুরক্ষা হয়ে দাঁড়ায়। এটি হলো শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে তার দুই শুক্রবারের মাঝখানে নূর আলোকিত হবে। অন্য এক বর্ণনায় এসেছে, যে ব্যক্তি সূরা কাহাফ মুখস্থ রাখবে দাজ্জালের ফিতনা থেকে সে নিরাপদে থাকবে। ভাবুন তো, কবরের অন্ধকারে যখন মানুষ একা পড়ে থাকবে, চারপাশে কোনো আলো থাকবে না, সেই সময় এই সূরা কাহাফ আপনাকে কবরকে আলোকিত করবে। আল্লাহর কিতাবের আলো আপনাকে ঘিরে রাখবে, জান্নাতের দিকে পথ দেখাবে। এ পৃথিবীতে আমরা মোবাইলের চার্জ ফুরিয়ে গেলে কেমন দুশ্চিন্তায় পড়ে যাই, কিন্তু মৃত্যুর পর যে আলোর দরকার হবে সেটি আসবে এই সূরা তেলাওয়াত থেকে। এটা কি আমরা ভুলে যেতে পারি? সূরা কাহাফ আমাদের চারটি বড় শিক্ষা শিখিয়েছে যে গুহাবাসী যুবকরা ঈমান রক্ষার জন্য জীবন বাজি রেখেছিল। ধনী আর গরিব, আসল সম্পদ হলো ঈমান, টাকা পয়সা নয়। মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম জ্ঞানের সীমা ও আল্লাহর হিকমত। জুলকারনাইন ন্যায় ও শক্তির সঠিক ব্যবহার। প্রতিটি শিক্ষা যেন আমাদের জীবনের একটি বড় শিক্ষার আয়না। আর এই পুরো সূরার ফজিলত হলো আলো, সুরক্ষা আর জান্নাতের দাওয়াত। আজ আমরা কত কষ্ট করি, চাকরি, ব্যবসা, পড়াশোনা, সংসার, কিন্তু সপ্তাহে একবার সময় বের করতে পারি না সূরা কাহাফ পড়ার জন্য। শুক্রবার সকালে কয়েক মিনিট সময় নিয়ে যদি আমরা এই সূরাটি তেলাওয়াত করি, তাহলে দুনিয়ার অন্ধকার থেকে মুক্তি পাবে আর আখিরাতের সবচেয়ে বড় বিপদ থেকেও রক্ষা পাবে।
কিন্তু এই সূরাটি পড়ার নিয়ম হচ্ছে আসরের নামাজের পরে পড়া, তাহলে বেশি সওয়াব অর্জন করা যায়। প্রিয় ভাই ও বোনেরা, শুক্রবারে সূরা কাহফ তেলাওয়াত এটা শুধু একটি অভ্যাস নয়, এটা হলো জান্নাতের টিকিট। যে আল্লাহর জন্য একটু সময় বের করতে পারবে, আল্লাহ তার জন্য আখিরাতে চিরস্থায়ী আলো দিয়ে দেবেন। আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি, হে আল্লাহ, প্রতি শুক্রবার আমি সূরা কাহফ তেলাওয়াত করব। শুক্রবার এটা শুধু সাপ্তাহিক ছুটি নয়, বরং মুমিনের জন্য ঈদের দিন। এই দিনে আল্লাহ আমাদের জন্য এমন কিছু বিশেষ আমল রেখেছেন যা করলে আমরা সরাসরি জান্নাতের সোপানে পা রাখতে পারি। শুক্রবারে বেশি বেশি দরুদ পাঠ করা। দরুদ এমন একটি দোয়া যা উচ্চারণ করলে দুনিয়ার রহমত নামে আর আখিরাতের জান্নাতের দরজা খুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের জুমার দিনে আমার ওপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমাকে পৌঁছে দেওয়া হয়। আরও একটি হাদিসে এসেছে যে, যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার ওপর দশবার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। ভাবুন তো, আমরা একবার দরুদ পাঠ করলাম, কিন্তু আল্লাহ আমাদের দশ গুণ বেশি পুরস্কার দিয়ে দিলেন। তাহলে এমন অর্জন কি দুনিয়ার কোথাও আছে? একজন দরিদ্র সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়ায় আমি আল্লাহর কাছে অনেক কিছু চাই, কিন্তু আমি যদি শুধু আমার জন্য দরুদ পড়তেই সময় দিয়ে দেই তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমার দুনিয়ার সব চিন্তা দূর করবে করে দেবেন আর আখিরাতের সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ শুধু দুরূদ পড়লেও আল্লাহ দুনিয়ার দুঃখ কষ্ট দূর করে দেন, আখিরাতের গুনাহও ক্ষমা করে দেন। আজ আমরা দুনিয়ার সমস্যায় এত ব্যস্ত যে চাকরির টেনশন, সংসারের ঝামেলা, দুশ্চিন্তা আর কষ্ট, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়লেই আল্লাহ আমাদের টেনশন কমিয়ে দেন। আমরা যখন হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইউটিউবে ঘন্টার পর ঘন্টা ব্যয় করতে পারি, তাহলে কি আমরা দিনে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় বের করতে পারি না?
শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত দরুদে ভরিয়ে দিন আপনার জিহ্বা। এটাই হবে জান্নাতের পথে আলোকিত দিশা। সবচেয়ে উত্তম দরুদ হল দরুদে ইব্রাহিম, যা আমরা নামাজের শেষে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আপনি যতবার ইচ্ছে এই দরুদ পড়তে পারেন। শুক্রবার হলে অবশ্যই বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, তাতে আপনারই লাভ হবে। শুক্রবার দরুদ পাঠ করার মাধ্যমে আমরা শুধু জান্নাতের পথ খুঁজে পাই না, বরং আমরা সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা অর্জন করি, যিনি আমাদের জন্য অশ্রুসিক্ত চোখে দোয়া করেছেন। ভাবুন তো, সেই দিন কিয়ামতের মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতকে চিনবেন, তখন দরুদ পাঠকারীরা আলাদা নূরে ঝলমল করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, এরা আমার উম্মত যারা আমার ওপর দরুদ পাঠ করত। এটা কি আমাদের জান্নাতের সবচেয়ে বড় সুসংবাদ নয়? অবশ্যই। আজ আমরা প্রতিজ্ঞা করি যে, হে আল্লাহ, প্রতিটি শুক্রবার আমি হাজারো দরুদ পাঠ করব। হে আল্লাহ, আমাকে আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ পাওয়ার যোগ্য করে দিন। আমিন। জীবনে আমরা কত চাওয়া পাওয়া পেছনে ছুটি, হৃদয়ের গভীরে কত দুঃখ, কষ্ট, আশা, আকাঙ্ক্ষা জমে থাকে, কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। শুক্রবার হলো সেই দিন যেদিন আল্লাহ বিশেষভাবে বান্দার দোয়া কবুল করেন। আপনাদের মনে এটাই তো প্রশ্ন যে কখন দোয়া করলে দোয়া কবুল হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিনে একটি সময় আছে যে সময়ে বান্দা আল্লাহর কাছে যে দোয়া করে আল্লাহ তা অবশ্যই কবুল করেন। ওলামারা বলেছেন এই সময় দুটি হতে পারে। খতিব যখন মেম্বারে বসে খুতবা দেন আর নামাজ শেষ হওয়া পর্যন্ত, আর আসর নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। অর্থাৎ শুক্রবারে বিশেষভাবে এই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন।
আপনার জীবনে সবচেয়ে বড় কষ্ট হয়তো দারিদ্র্য, হয়তো রোগ, হয়তো সন্তান না হওয়ার দুঃখ। আপনি যদি শুক্রবার সেই বিশেষ মুহূর্তে আল্লাহকে ডাকেন, তাহলে আল্লাহ নিজেই বলেছেন, আমি অবশ্যই তা কবুল করব। আমার বান্দা যা চায়, যদিও তা তার জন্য কল্যাণকর হয়। কোনো ডাক কি এর চেয়ে বড় হতে পারে? এই পৃথিবীতে আমরা কত মানুষের কাছে সাহায্য চাই, তারা ফিরিয়ে দেয়, কিন্তু আল্লাহ কখনো কি ফিরিয়ে দেন তার বান্দার প্রার্থনা? কখনোই দেন না। একজন ব্যক্তি প্রতি শুক্রবার আসরের পর এক কোণে বসে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতেন। বছরের পর বছর কেটে গেল। একদিন তিনি বললেন, হে আল্লাহ, আমি কত ডাকলাম, কেন আমার দোয়া কবুল হয় না? একজন আলেম তাকে বললেন, ভাই, আল্লাহ তোমার প্রতিটি দোয়া লিখে রাখছেন। তিনি হয়তো তোমাকে দুনিয়ায় দিচ্ছেন না, কিন্তু আখিরাতে তার বদলে জান্নাতের অমূল্য নিয়ামত দিচ্ছেন। মানুষটি তখন হেসে হেসে কেঁদে ফেললেন, বললেন, যদি এমন হয় তবে আমি আর কখনো হতাশ হব না। শুক্রবারে আপনি যে কোনো দোয়া করতে পারেন, তবে কিছু বিশেষ দোয়া হলো হেদায়েতের দোয়া, হে আল্লাহ আমাকে সঠিক পথে রাখুন। মাগফিরাতের দোয়া, হে আল্লাহ আমার সব গুনাহ মাফ করুন। রিজিকের দোয়া, হে আল্লাহ হালাল রিজিক দান করুন। আখিরাতের দোয়া, হে আল্লাহ আমাকে জান্নাত দান করুন এবং জাহান্নাম থেকে রক্ষা করুন। এগুলোই হলো জান্নাতের দরজার চাবিকাঠি। আজ আমরা কত দোয়া করি, পরীক্ষার পাশের দোয়া, চাকরির দোয়া, রোগ সারার দোয়া। প্রতি শুক্রবারের দোয়াকে আমরা গুরুত্ব দেই না, যখন আল্লাহ নিজেই বলেছেন, এই সময়ে আমি বান্দার দোয়া অবশ্যই কবুল করি। আমরা যদি এই বিশেষ সময়ে চোখের পানি ফেলে দোয়া করি, তাহলে জান্নাত আমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো বান্দার সবচেয়ে বড় শক্তি। শুক্রবার সেই শক্তিকে দ্বিগুণ করে দেয়। তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করি, প্রতি শুক্রবার আমি সেই বিশেষ মুহূর্তে দোয়া করব। আমি আমার জন্য, আমার বাবা মায়ের জন্য, আমার উম্মতের জন্য এবং জান্নাতের জন্য দোয়া করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। আসসালামু আলাইকুম।